আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে তৃতীয় শ্রেণীর অধ্যায় পাঁচ বাহান্ন পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান করব। তো দুই নং প্রশ্নগুলো সমাধান করব। এখানে আছে পাশাপাশি গুণ করি। তো এখানে দুইয়ের এক নং প্রশ্নটিতে আছে একশো বাষট্টি গুণ তিন। তো এটা হচ্ছে প্রথম সংখ্যা আর এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যা। তো প্রথম সংখ্যা আছে তিনটা আর দ্বিতীয় সংখ্যা আছে একটা। তো প্রথমে হচ্ছে একশো বাষট্টির মধ্যে একক যেটা আছে সেটাকে গুণ দিব, আর একক হচ্ছে ডান পাশে বসে, অর্থাৎ দুই হচ্ছে একক। তো তিন দিয়া দুইকে গুণ দিব প্রথমে। তো যেহেতু তিন দিয়া গুণ দিব তো তিনের ঘরে নামতা পড়বো, যেহেতু দুইকে গুণ দিব তো দুই পর্যন্ত পড়বো তিনের ঘরে নামতা। তো তিন দোকানে হয় হচ্ছে ছয়। তো যেহেতু একককে গুণ দিয়েছি একক হয় ডান পাশে, তো ডান পাশে ছয় লিখবো। তারপর হচ্ছে তিন দিয়া ছয়কে গুণ দিব, তিন ছয় আঠারো, আঠারোর আট হাতে আছে হচ্ছে এক, আঠারো দেখেন লেখে হচ্ছে এইভাবে। তো ডান পাশে যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে লিখতে হয়। তো ডান পাশে আট ছিল, আটটা হচ্ছে লিখেছি, আর বাম পাশে যে এক আছে এই একটা হচ্ছে হাতে থাকবে। তো তিন দিয়ে এবার এককে গুণ দিব, তিন অক্ষে তিন আর হাতের এক হয় হচ্ছে চার। তারপর দুই নং প্রশ্নটা সমাধান করবো। এখানে আছে দুশো তিয়াত্তর গুণ দুই। তো প্রথমে দুই দিয়ে এই তিনকে গুণ দিব, অর্থাৎ দুইয়ের ঘরের নামটা তিন পর্যন্ত, তিন দোকানে হয় হচ্ছে ছয়। তারপর হচ্ছে এই দুই দিয়া সাতকে গুণ দিব, সাত দোকানে চোদ্দো, চোদ্দোর হবে চার, হাতে আছে এক। তো দুই দিয়ে এবার দুইকে গুণ দিব, দুই দোকানে চার আর একে হয় হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচশত ছেচল্লিশ হবে। তারপর হচ্ছে তিন নং প্রশ্নটি সমাধান করব। তো তিন নং প্রশ্নটি হচ্ছে একশো তিপ্পান্ন গুণ পাঁচ। তো পাঁচ দিয়ে প্রথমে তিনকে গুণ দিব, পাঁচের গড় নামতা তিন পর্যন্ত পড়বো, তিন পাঁচে পনেরো, পনেরো হবে পাঁচ, হাতে আছে এক। তো পাঁচ দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ আর একে হয় হচ্ছে পঁচিশ একে ছাব্বিশ, হাতে আছে দুই। তো পাঁচ দিয়ে একে গুণ দিব, পাঁচ একে পাঁচ আর দুই হয় হচ্ছে সাত, তো সাতশত পঁয়ষট্টি হবে। তো তারপর চার নং প্রশ্নটি গুণ করব। তো দুশো উনপঞ্চাশকে চার দিয়ে গুণ দিব। তো চার দিয়ে প্রথমেই নয়কে গুণ দিতে হবে। তো চারের গড়ের নামতা নয় পর্যন্ত পড়বো, চার নং ছত্রিশ, ছত্রিশের ছয়, হাতে আছে হচ্ছে তিন। চার দিয়ে এবার চারকে গুণ দিব, চার চারে ষোলো, ষোলো আর তিনে হয় হচ্ছে উনিশ, উনিশের নয়, হাতে আছে হচ্ছে এক, চার দোকানে আট, আট আর একে হয় হচ্ছে নয়, অর্থাৎ দুশো উনপঞ্চাশকে চার দিয়ে গুণ দিলে হবে নয়শত ছিয়ানব্বই। তারপর হচ্ছে পাঁচ নং প্রশ্নটি সমাধান করব। তো পাঁচ নং প্রশ্নটি হচ্ছে নয়শত বারো গুণ তিন। তো তিন দিয়ে প্রথমে দুইকে গুণ দিব, তিন দোকানে হবে হচ্ছে ছয়, তারপর তিন দিয়ে হচ্ছে এককে গুণ দিব, তিন অক্ষে তিন, তারপর হচ্ছে তিন দিয়ে নয়কে গুণ দিব, তিন নং সাতাশ, অর্থাৎ নয়শত বারোকে তিন দিয়ে গুণ দিলে হয় হচ্ছে সাতাইশশত ছত্রিশ। তার যেহেতু এখানে তিন নং সাতাশ লিখেছি, এখানে কিন্তু আর কোনো সংখ্যা নাই, তো সাতাশে সাতাশই এখানে হবে। তারপর হচ্ছে ছয় নং প্রশ্নটি সমাধান করব। ছয় নং প্রশ্নটিতে আছে ছয়শত একান্ন গুণ চার, অর্থাৎ চার দিয়ে প্রথমে এককে গুণ দিব, চার অক্ষে চার, তারপর হচ্ছে চার দিয়ে পাঁচকে গুণ দিব, চার পাঁচে বিশ, বিশে হবে হচ্ছে শূন্য, হাতে আছে দুই, চার দিয়ে এবার এই পাঁচকে গুণ দিব, তো চার দিয়ে পাঁচকে গুণ দিলে হয় হচ্ছে চার পাঁচে বিশ, বিশ আর দুইয়ে হয় হচ্ছে বিশ একুশ বাইশ হবে, অর্থাৎ পাঁচশো একান্নকে চার দিয়ে গুণ দিলে হয় বাইশশত চার। এখন হচ্ছে সাত নং প্রশ্নটি সমাধান করব। তো এই সাত নং প্রশ্নটিতে আছে দুইশত ছিয়াত্তর গুণ সাত, অর্থাৎ সাত দিয়ে প্রথমে ছয়কে গুণ দিব, ছয় সাতে বিয়াল্লিশের দুই, হাতে আছে হচ্ছে চার, বিয়াল্লিশ দেখুন লেখে এইভাবে। তো ডান পাশে ছিল দুই, দুইটা লিখেছি আর চারটা হচ্ছে বাম পাশেরটা হাতে থাকবে। তো সাত দিয়ে এবার সাতকে গুণ দিব, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর হাতে চার হয় হচ্ছে তিপ্পান্ন, তিপ্পান্ন তিন। তো তিপ্পান্ন লেখা হচ্ছে এইভাবে। তো তিনটা দেখুন ডান পাশে ছিল লিখেছি, আর বাম পাশে যে পাঁচ আছে পাঁচটা হাতে থাকবে। তো সাত দিয়ে এবার দুইকে গুণ দিব, সাত দোকানে চোদ্দো, চোদ্দো আর এই যে পাঁচ হয় হচ্ছে উনিশ, অর্থাৎ দুইশত ছিয়াত্তরকে সাত দিয়ে গুণ দিলে হবে উনিশশত বত্রিশ। তারপরে আটের গড়ের নামতাটি, আটের গড়ের অঙ্কটি সমাধান করব। এখানে আছে চারশত পঁচাত্তর গুণ আট। তো আট দিয়ে প্রথমে পাঁচকে গুণ দিব, পাঁচ আটে চল্লিশ, চল্লিশে হবে হচ্ছে শূন্য, হাতে আছে হচ্ছে চার। আট দিয়ে এবার সাতকে গুণ দিব, আটের গড়ের নামটা সাত পর্যন্ত পড়বো, সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চারে হয় হচ্ছে ষাট, ষাট হলে হয় হচ্ছে শূন্য, হাতে আছে হচ্ছে ছয়। তারপরে আট দিয়ে আবার চারকে গুণ দিব, চার আটে বত্রিশ, বত্রিশ আর ছয় হবে হচ্ছে ছ, বত্রিশ আর ছয় হবে হচ্ছে আটত্রিশ। তো চারশত পঁচাত্তরকে আট দিয়ে গুণ দিলে হবে আটত্রিশ শত। তারপরে নয় নং প্রশ্নটি সমাধান করব, ছয়শত চারকে আট দিয়ে গুণ দিব। তো আট দিয়ে প্রথমে চারকে গুণ দিব, চার আটে বত্রিশের দুই, হাতে আছে তিন। আট দিয়ে শূন্যকে গুণ দিব, শূন্যকে যদি কোনো সংখ্যাতে গুণ দিই সেটা শূন্যই হয়, অর্থাৎ আট দিয়ে শূন্যকে গুণ দিলে সেটা শূন্য হবে, আর হাতে যে তিন ছিল সেই তিনটা এখানে বসে যাবে। আট দিয়ে এবার ছয়কে গুণ দিব, ছয় আটে আটচল্লিশ, অর্থাৎ ছয়শত চারকে আট দিয়ে গুণ দিলে হবে আটচল্লিশশত বত্রিশ। এখন দশ নং প্রশ্ন প্রশ্নটির সমাধান করব, দুইশত সাতকে পাঁচ দিয়ে গুণ দিব, পাঁচ দিয়ে সাতকে গুণ দিব প্রথমে, পাঁচ সাতে পঁয়ত্রিশে পাঁচ, হাতে আছে তিন, পাঁচ দিয়ে এবার শূন্যকে গুণ দিব, তো সেটা হবে শূন্য, আর হাতে যে তিন ছিল সেই তিনটা বসাই দিব। পাঁচ দিয়ে এবার দুইকে গুণ দিব, পাঁচ দোকানে দশ, অর্থাৎ দুশত সাতকে পাঁচ দিয়ে গুণ দিলে হবে এক হাজার পঁয়ত্রিশ। তারপরে এগারো নং প্রশ্নটির সমাধান করব, আটশত বিশকে সাত দিয়ে গুণ দিব, প্রথমে হচ্ছে আর সাত দিয়ে শূন্যকে গুণ দিব, তাহলে হবে হচ্ছে শূন্য, সাত দিয়ে দুইকে গুণ দিলে সাত দুগুণে চোদ্দোর চার, হাতে আসছে হচ্ছে এক, সাত দিয়ে আটকে গুণ দিলে সাতের ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর হাতের এক হচ্ছে সাতান্ন। তারপর হচ্ছে বারো নং প্রশ্নটি সমাধান করব, তিনশত আশিকে ছয় দিয়ে গুণ দিব, প্রথমে ছয় দিয়ে শূন্যকে গুণ দিব, তাহলে হবে হচ্ছে শূন্য, ছয় দিয়ে আটকে গুণ দিব, ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশের আট, হাতে আছে হচ্ছে চার, ছয় দিয়ে এবার তিনকে গুণ দিব, তিন ছয় আঠারো, আঠারো আর চারে হয় হচ্ছে বাইশ, অর্থাৎ তিনশত আশিকে ছয় দিয়ে গুণ দিলে হবে বাইশশত আশি। এটাই হচ্ছে এই বান্ন পৃষ্ঠার সমাধান।